কখনো কি ভেবে দেখেছেন, আপনি রোজ নামাজ পড়ছেন, রোজা রাখছেন, দান খয়রাত করছেন, কিন্তু মনে হচ্ছে আপনার আমল নামায় যেন কিছুই জমা হচ্ছে না? আপনার ভালো কাজগুলো যেন বালুর ঘরে পরিণত হচ্ছে, যা শুধু ভেঙেই যায়। আপনি কি জানেন, আপনার অজান্তেই আপনার কিছু ভয়ঙ্কর অভ্যেস, কিছু মারাত্মক কাজ আপনার সমস্ত নেকি ধুলোয় মিশিয়ে দিচ্ছে। আজ আমি আপনাকে বলবো এমন চারটি কাজের ব্যাপারে যা ইসলামের ইতিহাসের প্রথম যুগ থেকেই মানুষের আমল নষ্ট করে আসছে। এগুলো শুধু আপনার আমল বাঁচাবেই না, বরং আপনাকে আল্লাহর কাছে সর্ব উত্তম করে তুলবে ইনশাল্লাহ। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথম শতাব্দীর ইতিহাসে খালিফা উমর ইবনুল খাত্তাব রদিয়াল্লাহ আনহুয়ের সময়কালে আমরা একটি উল্লেখযোগ্য ঘটনা পাই। তখন একজন বিখ্যাত মুজাহিদ ও আবিদ বা ইবাদতকারী ছিলেন। তিনি দিনরাত ইবাদত বন্দিগি করতেন এবং জিহাদে অংশগ্রহণ করতেন। সবাই তাকে অত্যন্ত পুণ্যবান ব্যক্তি হিসেবেই জানত। কিন্তু মৃত্যুর সময় তার অবস্থা ছিল অত্যন্ত ভয়াবহ। তিনি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার অপরাধে অভিযুক্ত হন। ঘটনাটি বর্ণিত হয়েছে ইমাম বুখারী রাহিমাহুল্লাহর আল আদাবুল মুফরাদ সহ আরও অন্যান্য ইতিহাসবিদদের গ্রন্থে। শুধু তাই নয়, এই ব্যক্তি তার এক দূরবর্তী আত্মীয়ের সাথে সম্পর্ক ছিন্ন করে রেখেছিলেন, যদিও তিনি একজন বড় ইবাদতকারী ব্যক্তি ছিলেন। কিন্তু তার এই একটি গুনাহ, আত্মীয়তার বন্ধন ছিন্ন করা, তার সকল আমলকে মূল্যহীন করে দিয়েছিল। তিনি যখন মারা যাচ্ছিলেন তখন তৃষ্ণার্ত অবস্থায় পানি চাইলেও পানি তার গলা দিয়ে নামছিল না। উপস্থিত আলেমরা এটিকে তার কৃত অপরাধের একটি নিদর্শন হিসেবে ব্যাখ্যা করেছিলেন। মহান আল্লাহ তাআলা বলেন, আর যারা আল্লাহের সঙ্গে কৃত অঙ্গীকার পূর্ণ করে এবং চুক্তি ভঙ্গ করে না, আর যারা সে বিষয়ের সম্পর্ক বজায় রাখে যা বজায় রাখতে আল্লাহ আদেশ দিয়েছেন, এবং তাদের প্রতিপালককে ভয় করে এবং ভয় করে কঠোর হিসেব নিকাশের। সূরা রাদ আয়াত বিশ থেকে একুশ। এই আয়াত কি আমাদের সরাসরি আত্মীয়তার বন্ধন বজায় রাখার নির্দেশ দিচ্ছে। আল্লাহের আদেশ মেনে চলার পরেই তিনি কঠোর হিসাবের ভয় করার কথা বলেছেন। অর্থাৎ আত্মীয়তার হক আদায় না করলে বাকি আমলও বালুর ঘরে পরিণত হবে। মহান আল্লাহ আরও বলেন, যারা ঈমান আনে এবং তাদের ঈমানকে জুলমের বা শিরকের সাথে মিশ্রিত করে না, বস্তুত তাদের জন্যই নিরাপত্তা এবং তারাই হেদায়াতপ্রাপ্ত। সূরা আল আনাম আয়াত বিরাশি। এখানে জুলম বা অত্যাচার বলতে শিরক ছাড়াও অন্যান্য বড় গুনাহ বোঝানো হয়েছে।
কোনো বড় গুনাহের সাথে ঈমান মিশ্রিত হলে সেই ঈমানের নিরাপত্তা ও হিদায়াত ঝুঁকির মুখে পড়ে। আমাদের আলোচ্য কাজগুলো তেমনই জুলম, যা ঈমানের আমলকে দূষিত করে। অন্য আয়াতে মহান আল্লাহ বলেন, আপনি তাদেরকে সতর্ক করুন সেদিনের ব্যাপারে যেদিন আমার পক্ষ থেকে শাস্তি নেমে আসবে, তখন প্রত্যেক মানুষের কৃতকর্মের পরিণতি তার সামনে পেশ করা হবে। সূরা ইব্রাহিম আয়াত বিয়াল্লিশ। এই আয়াত আমাদের স্মরণ করিয়ে দেয়, প্রতিটি কাজের হিসেব হবে। আমরা হয়তো একটি গুনাহকে ছোট ভাবছি, কিন্তু কেয়ামতের দিন সেটাই হয়তো আমাদের সবচেয়ে বড় বোঝা হয়ে দাঁড়াবে, আমাদের নেক আমলগুলোকে গ্রাস করে নেবে। আপনি একটু আন্দাজ করতে পারছেন কি কি সেই কাজ যা করলে আপনার সব আমল এক নিমেষেই ধ্বংস হয়ে যাবে? তাহলে চলুন সেই চারটি কাজ সম্পর্কে জানা যাক। এক, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়তার বন্ধন ছিন্নকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। সহিহ বুখারী, সহিহ মুসলিম। এটি একটি ভয়াবহ সতর্কবাণী। শুধু ইবাদত করলেই হবে না, বান্দার হক আদায় করতে হবে। উপরের ঐতিহাসিক ঘটনাটি এই হাদিসেরই বাস্তব রূপ। ইতিহাসের সেই আবিদ যদি আজ বেঁচে থাকতেন, তাহলে হয়তো আমরা তাকে ফেসবুক বা ইনস্টাগ্রামে ধর্মীয় পোস্ট দিতে দেখতাম, কিন্তু তার ফোনের যোগাযোগ তালিকা থেকে তার এক চাচাতো ভাই বা বোনের নাম মুছে দেওয়া থাকত, কারণ কোনো এক সময় তাদের সাথে একবার তার তর্ক হয়েছিল। আজকের ডিজিটাল যুগে আমরা খুব সহজেই মানুষকে বন্ধুত্ব ছিন্ন করি, ব্লক করি, উপেক্ষা করি, করে দিই, সহজেই সম্পর্ক ছিন্ন করি। কিন্তু এই কাজটি কিন্তু সরাসরি সেই ঐতিহাসিক পাপের আধুনিক রূপ। আমরা মনে করি, আমি নামাজি, আমি হিজাবি, আমার এক আধা সম্পর্ক ছিন্ন করলে কি আসে যায়? কিন্তু এই এক আধা সম্পর্কই আমাদের আমলের ভিত্তিকে নড়বড়ে করে দেয়। দুই, লোক দেখানো আমল করলে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের কাছে শোনার জন্য কোনো কাজ করবে, আল্লাহ তার মন্দ কাজগুলো মানুষের কাছে শুনিয়ে দেবেন। আর যে ব্যক্তি লোক দেখানোর জন্য আমল করবে, আল্লাহ তার আমলের কথা লোকদের কাছে প্রকাশ করে দিবেন। সহিহ বুখারী। একজন মানুষ হয়তো খুব সুন্দর করে কুরআন তিলাওয়াত করে, কিন্তু তার উদ্দেশ্য যদি হয় মানুষকে তার কণ্ঠশক্তি শোনানো, তাহলে এই তিলাওয়াতের কোনো সোয়াব সে পাবে না, বরং গুনাহগার হবে। সোশ্যাল মিডিয়া আমাদের জন্য একটি বিশাল ফিতনা। কেউ তার দানের রসিদ পোস্ট করে, তার তাহাজ্জুদের সময়ের ছবি পোস্ট করে, ওমরার অবস্থা দিতে দিতে যায়। প্রশ্ন হল, উদ্দেশ্যটা কি আসলে শুধু আল্লাহর জন্য, নাকি লাইক, কমেন্ট, শেয়ারের জন্য? আমরা অজান্তেই আমাদের আমলকে সামগ্রীতে পরিণত করছি, যার বিনিময়ে আমরা পাচ্ছি কিছু লাইক, কিন্তু হারাচ্ছি আল্লাহর কাছে তার পুরো সোয়াব।
তিন, অহংকার করলে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষার দানা পরিমাণও অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। সহি মুসলিম। আপনি কি বুঝতে পারছেন কথাটা কতটা ভারী? একজন আলেম, একজন ইবাদতগুজার ব্যক্তি যদি তার ইলম বা আমলের কারণে নিজেকে অন্য মুসলিম ভাই থেকে উঁচু মনে করেন, তবে এই অহংকার তার সমস্ত আমলকে ধ্বংস করে দিতে সক্ষম। আজকে আমরা জ্ঞান, সম্পদ, বংশ, এমনকি ধর্মীয় অনুষ্ঠানের ওপরও অহংকার দেখাই। আমি যে মসজিদে নামাজ পড়ি সেটা বেশি সুন্দর, আমার দাড়ি তার থেকে বেশি সুন্নাহ অনুসরণকারী, ও তো অমুক জামাতের, ওদের ইমানেই সমস্যা। এই মানসিক শ্রেষ্ঠত্বের জটিলতা আমাদের আমলকে পিষে দিচ্ছে। আমরা মসজিদ কমিটি নিয়ে লড়াই করি। শয়তান ঠিক এই কাজটাই করেছিল। সে মহান আল্লাহের আদেশ অমান্য করেছিল এই বলে যে আমি তার থেকে শ্রেষ্ঠ, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে। সূরা সাদ আয়াত ছিয়াত্তর। চার, গীবত বা পরনিন্দা করলে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কিরামকে জিজ্ঞেস করলেন, গীবত কি, তোমরা কি জানো? তারা বললেন, আল্লাহ ও তার রসুলই ভালো জানেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গীবত হল তোমার ভাইয়ের সম্পর্কে এমন কথা বলা যেটা সে শুনলে অপছন্দ করবে। সহি মুসলিম। এরপর তিনি বললেন, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, তোমাদের কেউ যদি তার ভাইয়ের গীবত করে তাহলে তার আমল তার ভাইকে দিয়ে দেওয়া হবে, আর যদি তার আমল না থাকে তাহলে তার ভাইয়ের গুনাহ নিয়ে দেওয়া হবে তার ওপর। এটি একটি ভয়ঙ্কর বিনিময় প্রক্রিয়া। আমরা অন্যের দোষ ত্রুটি খুঁজে বেড়াই, অথচ সেটা আমাদের নিজের আমলনামাকে ধ্বংস করছে। এটি আজকের সবচেয়ে সাধারণ এবং বিপজ্জনক পাপ। অফিসে সহকর্মীর গোপনে কথা বলা, বিশ্ববিদ্যালয় বন্ধুর গোপনে কথা বলা, পারিবারিক জমাবেশে আত্মীয়দের গোপনে কথা বলা, এসব তো আমাদের প্রতিদিনের রুটিন। আমরা একে সাধারণ আলোচনা বা সমস্যা ভাগ করে নেওয়া বলে যুক্তি দেখাই, কিন্তু হাদিস অনুযায়ী আমরা যখন কারো গীবত করছি তখন আমরা তার গুনাহ নিচ্ছি আর আমাদের নেকি তাকে দিচ্ছি। কল্পনা করুন তো, কিয়ামতের দিন আপনার আমলনামা খোলা হলো, দেখা গেল সেখানে আপনার সারা জীবনের তাহাজ্জুদ, নামাজ, হজ, জাকাতের কোনো সোয়াবই নেই, কারণ সেগুলো সব আপনি তাদের দান করেছেন যাদের গীবত আপনি অফিসের চা বিরতিতে করেছিলেন। ভাই ও বোনেরা, ইতিহাস আমাদের শেখায় আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য শুধু হাত উঠানোই যথেষ্ট নয়, হৃদয়ও পরিশুদ্ধ করতে হয়। শুধু মসজিদের গালিচা ভেজানোই গুরুত্বপূর্ণ না, সম্পর্কের সেতুও মজবুত করতে হয়।
আপনার আমল যেন বালির ঘর না হয়, যাকে একটি অহংকারের ঢেউ, একটি প্রদর্শনের জোয়ার, একটি পরনিন্দার ঘূর্ণিঝড় ভেসে নিয়ে যায়। বরং আপনার আমল যেন পাহাড়ের মতো মজবুত হয়, যার ভিত্তি হবে আন্তরিকতা, যার দেয়াল হবে নম্রতা এবং যার শিখর হবে আল্লাহর সন্তুষ্টির জন্য খাঁটি ভালোবাসা। আল্লাহ পাক আমাদের অন্তরের সকল পাপ থেকে মুক্তি দান করুন এবং আমাদের ছোট বড় সকল আমলকে একমাত্র তার সন্তুষ্টির জন্য কবুল করুন। আমিন।